হাত পা ধুয়ে আসো। গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো সকাল সকাল কাজ বাজ গুছিয়ে নিয়ে রান্না বান্না শুরু করব। আজকে আমার মেয়ের জন্মদিন। তো বিছানা তুলে ওপরটা ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ একবার নিচে নেমে গেলে আর উপরে আসা হয় না। তো সেই জন্য একেবারে বিছানা তুলে ঝাড় টাড় দিয়ে আমি একেবারে নিচে আসি। ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার দরজাগুলো বন্ধ করে রেখে যাই, কারণ আবার কখন আসবো তার ঠিক নেই। এই ঘরেও দরজা বিছানা টিছানা তুলে নিয়েছি। তো চলো নিচেই যাচ্ছি, যাওয়া যাক। নিচের এখনও কোনো কাজে হাত দিতে পারিনি, এবার শুরু হবে। দেখো আমার সোনামা ঘুমাচ্ছে, ছোটোটা, বড়োটা পড়তে গেছে, ওর বার্থডে বড় মেয়ের আজকে। তো দেখো জানলা খুলে দিয়েছে, জানলা দিয়ে পুরো রোদ্দুর। নিচে এসছি, এখনও মাথাটা তো আঁচড়ানো হয়নি। নিজের কাজ বাজ গোছাবো, তারপর স্নান করে নেবো সকাল সকাল। দেখো রান্নাঘরটার একটু বাসন ভর্তি, তো একা একা নিজে হাতে সমস্ত কাজ করতে হয়, একা একা করে নেব। একা কাজ করতে গেলে তো একটু দেরি হবেই বলো, সাহায্য করার কেউ নেই। তো দেখো অনেক বাসন ছিল, সব মাজা হয়ে গেছে, বালতির মধ্যে জল নিয়েছি, ঘর মোছা। দেখো নিচেটাও আমার কমপ্লিট হয়ে গেছে। দেবে তো। এবার সোনামা উঠেছে, ওকে ব্রাশ করাবো, ওকে কমপ্ল্যান খাওয়াবো।
আমার স্নান করা হয়ে গেছে।
আমার স্নান হয়ে গেছে,
আজকে আমার বড় মেয়ের বার্থডে, তো রান্নাটা আমি বসিয়ে দিয়েছি, কারণ ও খেয়ে আবার স্কুলে যাবে। তো আগে পায়েস আর ভাতটা করে নেবো, 5 রকম ভাজা, ডাল, পায়েস এগুলো রান্না করে নেবো।
তো স্নান করে নিয়েছি, এবার রান্না বান্না বসাবো।
নেওয়ার পর তারপর আমি দুপুরবেলা বিরিয়ানি করব, আর হচ্ছে পায়েস মিষ্টি ইত্যাদি থাকবে। তো ও বেশি লোক বলেনি, ওর কটা বান্ধবী আসবে আর পড়ার মাস্টার আসবে।
রান্নাও করতে গেছে,
তো রান্নাটা বসিয়ে দিয়েছি, চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
ডাল পাঁচ ভাজা এগুলো তো করে নেই, ও খেয়ে আবার স্কুলে যাবে, তারপর দুপুরে রান্না বান্না। তো দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, আমার মেয়ে খেয়ে এবার স্কুলে যাবে। 5 রকম ভাজা, ডাল, পায়েস এটুকু করেছি সকালে। তোমার দাদাভাই বাজার করে নিয়ে এসেছে, দেখো মাছ, মাংস, সবজি, মাছের ডিম।
মাংস, মাছ,
তো এই সমস্তগুলো এবার কুটে বেছে নিয়ে দুপুরে রান্না করবো।
মাছ, ডিম
দুপুরেই ওর বার্থডে, বান্ধবীরা দুপুরবেলায় আসবে।
পরিষ্কার করতে হবে।
তো যাই হোক রান্না শুরু করবো।
রান্না বসিয়ে দিয়েছি, দেখো ভাতটা ফুটছে। গ্যাসটা বাইরে বার করে নিয়েছি, কারণ আমার রান্নার জায়গাটা ছোটো খুব। তো দেখো কিছু রান্না আমার হয়ে গেছে, কিছু এখনও বাকি আছে। তো প্রথমেই বলেছি একা হাতে সমস্ত কাজ করতে হয়। তো দেখো ভাত, ডাল, মাছের ঝাল, মাংস, রুই মাছের ঝাল করেছি, মাংস, মিষ্টি, পায়েস।
চলে যাবে এখনই, তুই সর দেখি, সর, সোজা হ বাবা। না না খাবে না,
তো দেখো ওর বান্ধবী এসে গেছে, ও স্কুলে গেছিলো, তো টিফিন বেলায় ছুটি নিয়েই আমি স্যারের কাছে ফোন করেছিলাম, ছুটি নিয়ে বাড়িতে এসছে, বান্ধবীও এসে গেছে।
ওই পাশে যা।
এবার কেক কাটবে, ওর বোন ওর সঙ্গেই আছে, ও যেখানে যাবে ওর দিদিভাইয়ের সঙ্গেই সবসময়,
বলো। আর শুরু করবে, ওরই জন্মদিন আজকে, এক্ষুনি শুরু করবে কান্না,
কোনো সময় ওনাকে একা ছাড়ে না, ও যেখানেই যাবে ওর বোন সেখানেই ওর সাথে।
এক্ষুনি শুরু করবে। এবার দাঁড়া।
দেখো এবার ওরা খাওয়া দাওয়া করে নেবে। তো খাওয়া দাওয়ার ভিডিওটা সামনে নিয়ে আসতে পারিনি তোমাদের, কী বল।